একটি শ্রেষ্ঠ সংগঠন, আমাদের হুগলি জেলার গর্ব, দীর্ঘদিন ধরে তিনি সাংবাদিকদের এক জায়গায় নিয়ে আসার চেষ্টা করছেন। এবং আমি বারবার মাইকে যেটা বলছি, উনি চন্দননগরের একটা শীর্ষ কিংবদন্তি পরিবেশবিদ চন্দননগরের সুভাষ জোয়ারদার, এক ডাকে চেনেন, চন্দননগরের মেয়র থেকে আরম্ভ করে হুগলি ডিএম তাকে এক ডাকে চেনেন, সুভাষ জোয়ারদার তুলে দিলেন তার অসমসাহসী সাংবাদিকতার জন্য। আমরা তো ভয় সাংবাদিক কোনো ভয়কে মাথায় নোয়ান না, তিনি যে বক্তব্য আসছে এটা যে পেলেন, আমি এক সেকেন্ডের জন্য ওনার একটা মতামত চাইছি, তার কেমন লাগলো সঞ্জয় বাবু?
ভালো, সব থেকে ভালো লাগছে সারা ভারতবর্ষের এক্সিট পোল যা বলেছিল, আর আমাদের ছোট্ট ক্ষুদ্রাতি ক্ষুদ্র কাগজ এখন নজর পাক্ষিক সংবাদপত্রে হুবহু মিলিয়ে দিয়েছে। 29টা পাবেই, তারপরে বাড়তে পারে 32 পর্যন্ত। আর আজকে তার ঠিক পরের দিনই ফলাফলটা আপনারা দেখেছেন, আর তার ঠিক 24 ঘন্টার মধ্যেই আইনজীবী উজ্জ্বলবাবু দীর্ঘদিনে আমার পরিচিত এবং সকল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সকলের আহ্বানে আজকে আমি 24 ঘন্টার মধ্যে এই যে সম্বর্ধিত হতে পেরেছি, সত্যি এটাই আমার জয়, আমার অনুপ্রেরণা আপনারা। কেন যদি 10% মানুষ সারা পৃথিবীতে এই পরিবেশ বাঁচানোর জন্য এগিয়ে আসেন এবং স্বতঃস্ফূর্তভাবে মন থেকে, তবে কিন্তু এই দুর্যোগ আগে 5 বছর 6 বছর আগেও কিন্তু কি 7 বছর আগেও বছরে 3বার করে এই রেমাল যেমন এবারে প্রতি বছর নামকরণের প্রাকৃতিক দুর্যোগ হয়, সেই দুর্যোগ কিন্তু আসতো না। তার মানে আমরা এতটাই বিপদের সম্মুখীন 7-8 বছর ধরে, আগামী 30 বছর 35 বছরের মধ্যে যদি আমরা এখনো সচেতন না হই, ওই 10% যদি আমরা হই তবে আমরা একটা রক্ষা পাবো, হয়তো আরো 50 বছর আমরা সুস্থভাবে থাকতে পারবো, না হলে কিন্তু 30 বছরও পার হবে না। সময় নিয়ে আলোচনা করলেও চলবে না, আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনিং করতে হবে। যে এলাকায় একজন পশুপ্রেমিক, যে এলাকায় একজন মানবিক কর্মী বা এই বৃক্ষ পরিবেশ বাঁচানোর জন্য কাজ করেছেন, তাদের পাশে আরো দুজন করে অন্তত আনার জন্য নিজের এলাকায় এগোতে হবে, মানুষকে বোঝাতে হবে। যেমন লোকসভা নির্বাচনে একজন রাজনৈতিক দলের নেতা তার কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে লিফলেট দেয়, তাদের ইস্তাহার দিয়ে আবেদন করে, আমাদের কর্মসূচি সারা বছর সেইভাবে করতে হবে। বিশ্ববন্ধু সোসাইটি সেই নিরিখে কথার কথা নয়, সারা ভারতবর্ষে এই হুগলি জেলা সহ অন্যান্য জেলায় আমরা ছড়িয়ে দেওয়ার জন্য কর্মসূচি নিয়েছি 2019 সাল থেকে। এগোচ্ছি ধীরে ধীরে। আপনাদের সকল পশুপ্রেমিক, সকল পরিবেশবিদদের যদি সহযোগিতা পাই, নিশ্চয়ই একদিন স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ 10% যে টার্গেট, সে 10% আমরা পরিবেশ বাঁচানোর ক্ষেত্রে এগিয়ে যাব। কিভাবে? আপনাদের নিজস্ব স্বেচ্ছাসেবী সংগঠনের নিজস্ব প্ল্যান পরিকল্পনা নিশ্চয়ই আছে, আমাদেরও একটা আছে। বিশ্ব সোসাইটি থেকে আমরা ঘোষণা করেছি এবং কাজ করে চলেছি, সেটা হচ্ছে প্রতিযোগিতামূলক সচেতনতা বাড়ানো। পরিবেশ বাঁচানোর ক্ষেত্রে একটি গাছ কিন্তু সকল স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানদের প্রতিনিধি যারা উপস্থিত আছেন তাদের কাছে অনুরোধ, এবং মাইক্রোফোন যতদূর আওয়াজ যাচ্ছে, আজকে ঘোষণা করছি এই বছরের পরিবেশ 5ই জুন থেকে আপনারা লেগে পড়ুন আগামীকাল থেকেই। আপনার এলাকায় একটি গাছ আপনি ব্যক্তিগত হিসেবে কোনো ব্যানার ছাড়া নিজেই করে যদি গাছ লাগান, সে বাড়ির ছাদেই হোক বা আপনার বাড়ির সামনে জায়গা থাকলে, সেই গাছটা বাঁচিয়ে 3 মাস বাঁচানোর পর আমাদের কাছে ছবিটা পাঠাবেন, প্রমাণ, বা আমাদের ফোন নাম্বার নিয়ে যাবেন।
যোগাযোগ করুন 8777795960।
নাম্বারে ফোন করে ছবি পাঠাবেন, প্রতিযোগিতায় অংশগ্রহণ করুন। একটি গাছ 3 মাস বাঁচানোর পরেই যদি বেঁচে থাকে, সে কিন্তু আর মরবে না।